টিটেনাস এক ধরনের সিরিয়াস ডিজিজ। যখন কেউ এই রোগে আক্রান্ত হন তখন তার শরীর ধনুকের মতো বেঁকে যায়। এক ধরনের ব্যাকটেরিয়া আছে যার নাম ক্লোস্ট্রাইডিয়াম টিটেনাস। এই ব্যাকটেরিয়া মূলত মাটিতে থাকে। তাছাড়া এইসব ব্যাকটেরিয়া জং ধরা বস্তু, পশুর স্লাইভা, মলমূত্রও থাকে। এইসব ব্যাকটেরিয়া চল্লিশ থেকে পঞ্চাশ বছর তাদের স্পোরে বেঁচে থাকে। স্পোর হচ্ছে ব্যাকটেরিয়া সেলের কভার। এই কভার এত শক্ত যে বয়েল করলেও ডিজলভ হয় না, ফলে তারা বছরের পর বছর সার্ভাইভ করে। যদি কোনো ব্যক্তির শরীরের কাটা ছেঁড়া গভীর ক্ষত ওই ব্যাকটেরিয়া স্পোরের সংস্পর্শে আসে, তখন ক্লোস্ট্রাইডিয়াম টিটানি শরীরে প্রবেশ করে। ব্যাকটেরিয়া অক্সিজেনবিহীন পরিবেশে ছয় থেকে দশ দিনের মধ্যে ম্যাচিউর হয়, শরীরে টক্সিন রিলিজ করতে থাকে। এই টক্সিন নার্ভের মাধ্যমে মস্তিষ্ক আর স্পাইনাল কর্ডে ছড়িয়ে পড়ে, যার কারণে নার্ভাস সিস্টেমের ইনহিবিটরি নিউরনের অ্যাকশন কমে যায়, মাসেল দুর্বল হয়, ফলে মাসেল কন্টিনিউয়াসলি স্পাজম হয়, মাসেল সম্পূর্ণরূপে স্টিফ হয়ে যায়। মাসেল এত শক্ত হয় যে নিজের ফোর্সের কারণে বোন ভেঙে যায়। তাছাড়া এই টক্সিন গাবা আর গ্লাইসিন ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার নিঃসরণ বন্ধ করে দেয়, ফলে মাসেল সংকুচিত হয়ে ব্যথাযুক্ত মাংসপেশির খিঁচুনি তৈরি করে। পেশেন্টের মাংস যখন সংকুচিত হয়ে শক্ত হয় তখন পেশেন্টের শ্বাস নিতে কষ্ট হয়, কোনো কিছু গিলতে অসুবিধা হয়। মুখের পেশি শক্ত হয়ে যাওয়ায় পেশেন্টের মুখের চোয়াল খুলতে কষ্ট হয়, যাকে লক জো ডিজিজ বলে। আর শরীর এতটাই বেঁকে যায় যে যা বোন সহ্য করতে পারে না, বোন ভেঙে যেতে শুরু করে, শ্বাস নিতে কষ্ট হয়, পেশেন্ট মারা যায়। এতটাই ভয়ঙ্কর এই ডিজিজ। এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হলো ভ্যাকসিন। ভ্যাকসিন নিলে শরীর ক্লোস্ট্রাইডিয়াম ব্যাকটেরিয়ার বিপক্ষে অ্যাক্টিভ থাকে। তাছাড়া ক্ষতস্থান পরিষ্কার রাখতে হবে। চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক, মাংসপেশি শিথিলকারী ওষুধ ব্যবহার করা যেতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।